প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হাঁটু ব্যথা এবং তার চিকিৎসা পদ্ধতি নিয়ে। হাঁটু ব্যথা আসলে বিভিন্ন কারণে হতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে হয় সেটি হচ্ছে হাঁটুতে osteoarthritis এর সমস্যার কারণে, এবং এই osteoarthritis টা কিন্তু মধ্যবয়সী মানুষদের ক্ষেত্রে সাধারণত বেশি হয়ে থাকে। এবং osteoarthritis হলে যেটি হয় যে ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে, বিশেষ করে আমাদের হাঁটুর যে জয়েন্ট আছে সেই জয়েন্টের যে হাড় আছে, বিশেষ করে টিবিয়া এবং ফিমার, সেই হাড়ের মাথায় যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজটা ধীরে ধীরে ক্ষয় হয় এবং ক্ষয় হয়ে তখন জয়েন্টের স্পেসটা কমে যায় এবং দুইটা হাড্ডি ঘষা লেগে তখন ব্যথা হয় এবং ধীরে ধীরে আস্তে আস্তে জয়েন্ট স্টিফ হয়ে যায় এবং অনেক সময় কোনো কোনো সময় দেখা যায় যে একটু সয়েলিংও হতে পারে, ফলে রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায় এবং ফাংশনালি লস হয়। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে হাঁটুর চারপাশের মাংসপেশিগুলো অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে, কিছু মাংসপেশি শক্তও হয়ে যেতে পারে। ফলে ধীরে ধীরে আস্তে আস্তে পেশেন্ট বা রুগীরা এই osteoarthritis এর কারণে কিন্তু ডিসেবিলিটির দিকে চলে যায়। এবং এই ধরনের রোগীর চিকিৎসা ব্যবস্থা নিয়েই আজকে আলোচনা করতে চাই। এ ধরনের রোগী সাধারণত দেখা যায় যে আমরা জানি যে ডিজেনারেটিভ ডিজিজ মানে হচ্ছে এটা একটা প্রগ্রেসিভ ডিজিজ, এটা দিন যাবে আর আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আমাদের মেইন টার্গেটটা হলো ব্যথাটাকে কমিয়ে রাখা এবং রোগীকে যতটুকু সম্ভব অ্যাক্টিভ রাখা এবং এই ডিজিজ প্রক্রিয়া অর্থাৎ রোগের যে গতি সেই গতিটাকে নিয়ন্ত্রণ করা বা ধীর করা, এটি হচ্ছে আমাদের টার্গেট এবং আমাদের রোগীকে ফাংশনিং রাখা এবং ডিসেবিলিটি থেকে প্রিভেনশন করা। এবং সেজন্য আমাদের যেটি করা দরকার সেটি হচ্ছে যে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই কিন্তু এই ধরনের রোগীদের চিকিৎসা সম্ভব। যেমন কনজারভেটিভ ট্রিটমেন্টের আবার কিছু ধাপ আছে, যেমন প্রথম ধাপে কিছু ওষুধপত্র, বিশেষ করে ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে এবং সেকেন্ডলি হচ্ছে যে ফিজিওথেরাপি করানো। ফিজিওথেরাপি কিন্তু খুবই ইফেক্টিভ চিকিৎসা পদ্ধতি এবং বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ফিজিওথেরাপির মাধ্যমে osteoarthritis নিয়ে কিন্তু অনেকটা ভালো থাকা সম্ভব এবং ডিসেবিলিটি প্রিভেনশন করা সম্ভব এবং অ্যাক্টিভলি থাকাও সম্ভব। এ ফিজিওথেরাপির মাধ্যমে মানে হচ্ছে যে এখানে exercise therapy, manual therapy, electrical modalities এইগুলির কম্বাইন্ড থেরাপি নিয়েই আমাদের ফিজিওথেরাপি চিকিৎসাটা আসলে প্রদান করা হয়। যেমন ধরেন যে osteoarthritis এর ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে আমাদের কিছু মাংসপেশি দুর্বল হয়ে যায়, সেগুলোকে বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে শক্তিশালী করতে হবে। আবার কিছু মাংসপেশি শক্ত হয়ে যায়, সেগুলোকে কিছু এক্সারসাইজের মাধ্যমে ফ্লেক্সিবল করতে হবে।
এবং জয়েন্টটা স্টিফ হয়ে যায় বা রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায়, তখন আমাদের বিভিন্ন মোবিলাইজেশন টেকনিকের মাধ্যমে আমাদের রেঞ্জ অফ মুভমেন্টটাকে বাড়াতে হবে, স্টিফনেসটাকে কমাতে হবে এবং পেইনটাও কমে যাবে, ফাংশনটাও বেড়ে যাবে। এবং কিছু ইলেকট্রিক্যাল মোডালিটি যেমন ইনফ্রারেড রেডিয়েশন, টেন্স, হ্যাঁ, অনেক সময় শর্ট ওয়েভ, অনেক সময় আল্ট্রাসাউন্ড থেরাপি, এরকম অনেক ধরনের ইলেকট্রিক্যাল মোডালিটিস আছে যেগুলি এই ধরনের হাঁটুর ব্যথা কমাতে এবং রেঞ্জ অফ মুভমেন্টটাকে বাড়াতে হেল্প করে এবং ইনফ্ল্যামেশন কমাতে আমাদের অনেকটা কার্যকরী ভূমিকা রাখে। ফাইনালি হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, অর্থাৎ জীবনযাত্রার পরিবর্তন করতে হবে, আমাদের অ্যাক্টিভিটি মডিফিকেশন করতে হবে, অর্থাৎ আমরা যে কাজ করতে গেলে আমাদের এই ধরনের হাঁটু ব্যথা বেড়ে যেতে পারে সেই কাজগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং নিচে বসে কাজ করা অ্যাভয়েড করতে হবে এবং যাদের অতিরিক্ত ওজন তাদেরকে অবশ্যই ওজন নিয়ন্ত্রণ করতে হবে, কারণ অতিরিক্ত ওজন হলে যেটি সমস্যা হয়, আমাদের বডির সমস্ত ওজন কিন্তু হাঁটুর উপর দিয়ে ট্রান্সফার হয়। যখন অতিরিক্ত ওজন থাকে তখন কিন্তু হাঁটুর উপর চাপ পড়ে, ব্যথা বেড়ে যেতে পারে এবং কোনো কোনো সময় যখন বেশি অ্যাডভান্স স্টেজে চলে যেতে নেয় তখন কিন্তু আমাদের কিছু সাপোর্টিভ ডিভাইসও ব্যবহার করা লাগতে পারে যাতে আমাদের হাঁটুর উপর চাপ কম পড়ে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের হাঁটু ব্যথা আছে তারা অবশ্যই একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ অথবা একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা কনজারভেটিভ চিকিৎসা নিলেই কিন্তু আপনারা অনেকটা ভালো থাকা সম্ভব। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।